যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ। এবং সর্বশেষ জানাবো, হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ, গ্রেফতার হবে জেনে ছাব্বিশ দিন আগেই দেশ ছাড়েন বেনজির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যে কারণে ব্যাকফুটে আওয়ামী লীগ। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ, সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের ইস্যু ও প্রধানমন্ত্রীর সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান এবং উপপ্রেস সচিব হাসান জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল নিয়ে আওয়ামী লীগে তোলপাড় চলছে। দলটির নেতারা মনে করছেন এসব ইস্যু সরকার ও দলের ভাবমূর্তিতে আঘাত করেছে। বিষয়গুলো বিব্রতকর বলেও মন্তব্য করেছেন তারা। আওয়ামী লীগের ধারণা, বিএনপি নেতৃত্বাধীন বিরোধী জোট এসব ইস্যুতে রাজনৈতিক ফায়দা হাসিল করতে চায়। এজন্য ক্ষমতাসীন দলটির পক্ষ থেকে এরই মধ্যে সতর্ক অবস্থান নেওয়া হয়েছে। এ নিয়ে কেন্দ্রীয় নেতাদের কাছে বিশেষ বার্তাও দেয়া হয়েছে। ওই বার্তায় বলা হয়েছে, দলের সাধারণ সম্পাদক ছাড়া অন্য কেউ যেন এসব নিয়ে কোনো ধরনের মন্তব্য না করেন, বেফাঁস কথা না বলেন। দলের টাঙ্গাইল জেলার এক নেতাকে আলাদাভাবে এসব বিষয় নিয়ে কথা বা মন্তব্য না করার নির্দেশনা দেওয়া হয়েছে। কারণ অতীতে নির্বাচন নিয়ে ওই নেতার করা এক বক্তব্যে দল বিব্রতকর অবস্থায় পড়ে। এদিকে বিরোধী জোট যেন বিষয়গুলো নিয়ে ইস্যু করতে না পারে সেজন্য দলের সাধারণ সম্পাদক প্রায় প্রতিদিনই এসব নিয়ে সাংবাদিকদের করা বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন। তিনি বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে এসব দুর্নীতি ও অনিয়মের দায় একান্তই তাদের ব্যক্তিগত, এর সঙ্গে সরকার বা আওয়ামী লীগের কোনো সংশ্লিষ্টতা নেই, তাই তাদের কোনো অনিয়মের দায়ভার সরকার নেবে না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক আওয়ামী লীগের একাধিক কেন্দ্রীয় নেতা মানব জমিনকে বলেছেন, তৃণমূল নেতাদের নানা প্রশ্নের মুখে পড়তে হচ্ছে তাদের। তৃণমূলের অভিমত, সরকার ও দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে, দেশে বিদেশে ব্যাপক সমালোচনা হচ্ছে। এ ধরনের পরিস্থিতিতে সংশ্লিষ্ট দুর্নীতিবাজরা যেন পার না পায় সে অনুরোধও করছেন তারা। কেন্দ্রীয় নেতারা বলেন, সাবেক পরিস্থিতি সম্পর্কে দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী ভালোভাবে অবগত। এরই মধ্যে তিনি সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার বার্তা দিয়েছেন। বর্তমানে মন্ত্রী ও দলের গুরুত্বপূর্ণ এক নেতা মানব জমিনকে বলেছেন, অভিযুক্তদের কেউ কেউ প্রধানমন্ত্রীর সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছিলেন, কিন্তু প্রধানমন্ত্রীর পক্ষ থেকে ইতিবাচক কোনো সাড়া মেলেনি। পরে দলের উচ্চ পর্যায়ের নেতাদের সঙ্গেও তারা যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয়েছেন। প্রভাবশালী এক নেতা অভিযুক্ত একজনকে কোনো ধরনের যোগাযোগ না করার বার্তা পাঠিয়েছেন। ওই মন্ত্রীর অভিমত, সরকার তাদেরকে দেশের স্বার্থ রক্ষার দায়িত্ব দিয়েছিল, সেটাকে পুঁজি করে যদি কেউ ব্যক্তিগত স্বার্থ হাসিল করে তাহলে দায়ভার কেন সরকার নেবে? আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক পর্যায়ের কয়েকজন নেতার মন্তব্য জানতে চাইলে মানব জমিনকে তারা বলেন, আমাদের দলের সাধারণ সম্পাদক বিষয়গুলো নিয়ে একাধিকবার কথা বলেছেন।
তিনি যে বার্তা দিয়েছেন সেটাই আমাদের বার্তা। তাই এসব ইস্যু নিয়ে নতুন কোনো ধরনের মন্তব্য করতে চায় না। তাছাড়া এসব নিয়ে দলের সুনির্দিষ্ট নির্দেশনা রয়েছে, আমরা সেসব নির্দেশনার বাইরে যেতে চাই না। দেশে হাজার কোটি টাকার সম্পদের তথ্য নিশ্চিত হওয়ার পর এবার পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যরা বিদেশে কোনো সম্পদ আছে কিনা তার খোঁজ করছে দুর্নীতি দমন কমিশন। সংস্থাটির কাছে প্রাথমিক তথ্য এসেছে অস্ট্রেলিয়া, কানাডা, সিঙ্গাপুর ও সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে বেনজিরের পরিবারের সম্পদ থাকতে পারে। এই তথ্য নিশ্চিত হতে Bangladesh ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে চিঠি দিয়েছেন অনুসন্ধান কর্মকর্তা। এছাড়া দেশেও বেনজির ও তার পরিবারের সদস্যদের আরও বিপুল সম্পদের তথ্য পাওয়া যাচ্ছে। এদিকে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের বিরুদ্ধে করা দুর্নীতির অভিযোগ শিডিউলভুক্ত হলে অনুসন্ধানের জন্য আমলে নেওয়া হবে বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ মঈন উদ্দিন আবদুল্লাহ। তিনি বলেন, অভিযোগ আমলযোগ্য হলে সেটা এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। অন্যদিকে বুধবার প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহকারী একান্ত সচিব গাজী হাফিজুর রহমান এবং উপপ্রেস সচিব জাহিদ তুষারের চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করেছে সরকার। এই তিন ইস্যুতেই বার্তা দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাবেক আইজিপি প্রসঙ্গে তিনি বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক তদন্ত করছে, আরও তদন্ত হবে। মামলা হলে তাকে বিচারের মুখোমুখি হতে হবে। কোনো অপরাধী শাস্তি ছাড়া পার পাবে না। অনেকে ভাবছে বেনজির আহমেদের বাড়ি টুঙ্গিপাড়া, সে ক্ষমা পেতে পারে, কিন্তু তা হবে না। অপরাধ করলে শাস্তি পেতে হবে। তিনি আরও বলেন, বেনজির আহমেদের বিরুদ্ধে দুদক স্বাধীন তদন্ত করছে। দুদককে এই স্বাধীনতা শেখ হাসিনা সরকার দিয়েছে। তিনি বলেন, বেনজির ইস্যুতে সরকার বিব্রত নয়, কারণ সরকারের বিচার করার সৎ সাহস আছে। সরকার তাদের অপরাধ অস্বীকার করে পার পেয়ে যাওয়ার সুযোগ দেয়নি। দুর্নীতির ব্যাপারে সরকার প্রধান আপোষহীন। সাবেক সেনা প্রধানের বিষয়ে তিনি বলেন, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন তিনিও যদি অপরাধী হন তার বিরুদ্ধেও দুদক তদন্ত করতে পারবে। অপরাধী হলে শাস্তি পেতে হবে। অন্যদিকে একই দিনে প্রধানমন্ত্রীর কার্যালয়ের দুই কর্মকর্তার নিয়োগ বাতিল প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, দায়িত্ব পালনে কোনো প্রকার বিচ্যুতি ঘটেছে বলেই তাদের নিয়োগ বাতিল করা হয়েছে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের দুর্নীতির বিষয়ে ব্যবস্থা প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের দুই গুরুত্বপূর্ণ কর্মকর্তার চুক্তি বাতিল করা হয়েছে। সে বিষয়ে আপনারা কি আগে রিপোর্ট করেছিলেন? সেটা এখন পাচ্ছেন আপনারা। তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে কিনা জানতে চাইলে তিনি বলেন, তাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ আছে কিনা সেটা আমি জানি না। একই প্রসঙ্গে প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, অপরাধী যতই প্রভাবশালী বা ক্ষমতাধর হোক সরকারের কোনো সহযোগিতা পাবে না, তাদের শাস্তি পেতে হবে। আইন তার নিজ গতিতে চলবে।
হাজার হাজার কোটি টাকা আত্মসাৎ, গ্রেফতার হবেন জেনে ছাব্বিশ দিন আগে দেশ ছাড়েন বেনজির। দোর্দণ্ড প্রতাপশালী ছিলেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ। তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও হাজার কোটি টাকার সম্পদের তথ্য প্রকাশের পর একা হয়ে পড়েছেন তিনি। চলে গেছেন পরিচিত গণ্ডির বাইরে। তবে বেনজিরের অবস্থান নিশ্চিত হওয়া গেছে। বেনজির এখন দেশে নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশন পুলিশের রেকর্ডে উল্লেখ আছে, গত চার মে সিঙ্গাপুরের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করেন। এ সময় পরিবারের সদস্যরা তার সঙ্গে ছিলেন। ক্ষমতায় থাকতে যারা তার অতি আপন ছিলেন তারাও এখন সরে গেছেন। এমনকি পুলিশ সদর দপ্তরের অন্তত পাঁচটি কেনাকাটার খাত থেকে বিপুল অর্থ লোপাটে যেসব কর্মকর্তা সহযোগীর ভূমিকায় ছিলেন তারাও বেনজিরকে খারাপ আখ্যা দিচ্ছেন। বেনজিরের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে চিহ্নিত ওই কর্মকর্তাদের প্রায় সবাই এখন খারাপ অবস্থায় আছেন। এদিকে বেনজিরের পরিবারের সম্পদের খোঁজে তল্লাশি অব্যাহত রেখেছে দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধান টিম। ধারাবাহিকভাবে তারা বেনজিরের পরিবারের নামে বেনামে নতুন নতুন সম্পদের তথ্য পাচ্ছে। এমনকি ঘনিষ্ঠ সহযোগী হিসেবে পরিচিত কয়েকজন পুলিশ কর্মকর্তার নামেও সম্পত্তি কেনার তথ্য পাওয়া গেছে। তবে নতুন করে সাতক্ষীরায় বেনজিরের শ্বশুরবাড়ির লোকজন ও আরেক পুলিশ কর্মকর্তার নামে কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের থাকার তথ্য এসেছে দুদকের হাতে। এছাড়া ঢাকায় একটি বাড়ি ও দুবাইয়ের একটি অ্যাপার্টমেন্ট কেনার পর তা বিক্রি করে দিয়েছেন বেনজির, এমন তথ্যও পাওয়া গেছে। বেনজিরের মোবাইল ফোন এখন বন্ধ পাওয়া যাচ্ছে। তিনি আত্মগোপন অবস্থায় থাকলেও তার শুভাকাঙ্ক্ষী হিসেবে পরিচিত কয়েকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, ছয় জুন দুদকের তলবের জবাব দিতে সব ধরনের প্রস্তুতি রয়েছে। এই কাজে বেশ কয়েকজন আইনজীবীর একটি টিম কাজ করছে। নির্ধারিত দিনে বেনজিরের পরিবর্তে তার আইনজীবীরা দুদকে হাজির হয়ে তথ্য উপাত্ত উপস্থাপন করার প্রস্তুতি নিচ্ছেন। তবে সংশ্লিষ্টদের কেউ কেউ বলছেন, ছয় জুন বেনজিরকে সশরীরে দুদকে হাজির হতে বলা হয়েছে। তিনি নিজে না গেলে জনমনে ভুল মেসেজ যাবে, তাই দুদকের মুখোমুখি হয়ে আইনি মোকাবেলা করার কথাও জানান তিনি। সংশ্লিষ্ট একাধিক সূত্রে কথা বলে উল্লেখিত তথ্য জানা গেছে, বেনজির আহমেদের শ্বশুরবাড়ি সাতক্ষীরা জেলায়, সেখানে তিনি কয়েকশো বিঘা আয়তনের মাছের ঘের প্রতিষ্ঠা করেছেন। শাশুড়ির নামে সেখানে বিপুল পরিমাণ জায়গা কেনা আছে। অনেক জায়গা দখলের অভিযোগ আছে। ঘেরের যৌথ মালিকানায় আছেন আরেকজন পুলিশ কর্মকর্তা। বিসিএস চব্বিশ ব্যাচের ওই কর্মকর্তা এখন চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত। তার আদি নিবাস গোপালগঞ্জে হলেও বাবার চাকরির সুবাদে খুলনায়ও বাড়ি আছে। বেনজিরের সঙ্গে যৌথ মালিকানায় খুলনা, গোপালগঞ্জ ও গাজীপুরে তার বিপুল সম্পদের তথ্য পাওয়া গেছে।
এসব তথ্য যাচাই বাছাই করতে সংশ্লিষ্ট এলাকা থেকে নথিপত্র সংগ্রহ করার কাজ শুরু করেছে দুদক। আরও জানা গেছে, সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ের প্লাম জুমেরা ও মেরিনা এলাকায় বেনজিরের নামে বেনামে বেশ কয়েকটি অ্যাপার্টমেন্ট রয়েছে। এর মধ্যে জুমেরা এলাকায় চল্লিশ তলা কনকর্ড টাওয়ারে অবস্থিত একটি অ্যাপার্টমেন্ট তিনি অতি সম্প্রতি নব্বই লাখ দিরহামে বিক্রি করেছেন। এছাড়া Bangladesh এর এক ব্যবসায়ীর সঙ্গে দুবাইয়ের মস্কো নামের একটি বহুতল হোটেলে বেনজিরের যৌথ বিনিয়োগের তথ্য আছে। আর ঢাকার ভাটারা থানাধীন একটি অভিজাত আবাসিক এলাকায় বেনজিরের একটি সাততলা ভবন ছিল, সেটাও সম্প্রতি বিক্রি করে দিয়েছেন। অনুসন্ধান শুরু হওয়ার পর এসব সম্পদ বিক্রি করা হয়েছে বলে দুদক জানতে পেরেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।